নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। গ্রীষ্মের ছুটির পাশাপাশি এবার শীতকালেও স্কুলগুলি ছুটি পড়তে চলেছে। পয়লা জানুয়ারি থেকেই চালু হয়ে যাচ্ছে স্কুলের ছুটি। এই winter vacation কোথায় থাকবে এবং কতদিন দেয়া হবে, এছাড়াও একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে যে স্কুলের যে ছুটি, এই ছুটিগুলি সমস্ত ক্লাসের জন্য দেয়া হচ্ছে না, বিশেষ কিছু ক্লাসের জন্য স্কুল খোলা থাকবে, তাদের পঠন পাঠন যেমন চলছে তেমনই চলবে। তো সেক্ষেত্রে কাদেরকে স্কুলে যেতে হবে এবং কাদের স্কুল ছুটি থাকবে সেটা এই বিজ্ঞপ্তিতে জারি হয়েছে এবং আপনার সামনে সেটা বিস্তারিত তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে। তো এটা কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে, শীতকালীন ছুটির ঘোষণা। পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত স্কুলগুলি বন্ধ থাকবে। তো কোথায় বন্ধ থাকবে, কোথায় এই শীতকালীন ছুটি দেওয়া হবে সেটা আলোচনা করব। অর্থাৎ এতদিন গ্রীষ্মের ছুটি দেওয়া হতো, এবার শীতকালেও সেই ছুটি চালু হতে চলেছে। কিন্তু এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে, সেটা হলো উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রতিকারমূলক ক্লাস। উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী বলতে কোন কোন ক্লাসগুলিকে ধরা হয়েছে এবং তাদের যে প্রতিকারমূলক ক্লাস, মানে তাদের পড়াশোনা যাতে ঘাটতি না হয় তাদের জন্য স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হবে। তো কোন কোন ক্লাসের জন্য এটা প্রযোজ্য, অর্থাৎ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য যে প্রতিকারমূলক ক্লাস হবে সেটা কোন কোন ক্লাসের হবে সেটাও জানাবো। আর কোথায় পনেরোই জানুয়ারি পর্যন্ত ছুটি থাকবে, অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত winter vacation অর্থাৎ শীতকালীন যে ছুটি সেটা কোথায় থাকবে সেটা জানাবো। তো এই বিজ্ঞপ্তিতে সেটা প্রকাশিত হয়েছে। বলা হয়েছে এই বিরতিটি ছাত্রদের এবং ছাত্রীদের ক্ষেত্রে ঠান্ডা শীতের মৌসুমে একটি উপযুক্ত অবকাশ দেবে। তবে অধিদপ্তর শিক্ষার্থীদের কিন্তু জানিয়ে দিয়েছে যে বিশেষ করে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় যে নতুন করে ক্লাসের একটা ব্যবস্থা সেটা করা হচ্ছে, তাদের পড়াশোনা যাতে কোনো রকম ঘাটতি না হয় তার ব্যবস্থাও করা হবে। তো সেক্ষেত্রেই এটা জারি করা হয়েছে। তো দেখুন, সরকারি স্কুলের জন্য শীতকালীন ছুটি ঘোষণা করেছে পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এবং এই যে ছুটি, এই ছুটিতে যে সমস্ত ক্লাসগুলি বন্ধ থাকবে সেই ক্ষেত্রে তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তবে বিশেষ করে যেটা নজর দেওয়া হয়েছে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ, অর্থাৎ এই যে উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থীর ব্যাপারটা এখানে বলা আছে সেটা হচ্ছে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ। তো এই ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য এই ছুটির সময়কালে একটা ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে, স্পেশাল ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে। তার কারণ তাদের পড়াশোনা যাতে চালিয়ে যাওয়া যায়, তাদের একাডেমিক পারফরমেন্স যাতে বাড়ানো যায়, সেই দিকেই মূলত ফোকাস দিতে চলেছে শিক্ষা দপ্তর। তো ক্লাস নাইন থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত যে পড়াশোনাগুলো হবে সেখানে যেই বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হবে সেগুলি হচ্ছে ইংরেজি, বিজ্ঞান এবং গণিতের মতো প্রয়োজনীয় বিষয়গুলি। অর্থাৎ ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষার্থীদের ইংরাজি ক্লাস, বিজ্ঞান ক্লাস এবং গণিতের মতো প্রয়োজনীয় বিষয়গুলো কিন্তু পড়ানো হবে এবং প্রতিদিন কিন্তু এই পঠন পাঠন চলবে বলে বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। কিন্তু ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ শ্রেণীর ছাত্রদের জন্য এবং ছাত্রীদের জন্য প্রতিকারমূলক যে ক্লাসগুলো হবে সেখানেতে যেই বিষয়গুলিকে জোর দেওয়া হবে সেটা হচ্ছে প্রাক বোর্ড প্রশ্নপত্রের পুনর্বিবেচনা এবং অনুশীলনের ওপর জোর। অর্থাৎ পূর্ববর্তী যে বছরগুলিতে পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্নপত্রগুলিকে পুনর্বিবেচনা করা হবে এবং তার যে অনুশীলন সেই অনুশীলনের ওপর জোর দেওয়া হবে। বিষয় শিক্ষকদেরকেই কিন্তু এই বিষয়টিকে দেখতে হবে, অর্থাৎ যেই সাবজেক্টের যেই শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন তারাই এই বিষয়টি দেখবে এবং তাদেরকে যেই জিনিসটা বলা হয়েছে সেটা হলো পরীক্ষা কৌশলগুলিকে আরও ভালোভাবে দেখাতে হবে এবং ছাত্রছাত্রীরা যাতে নিজেরাই প্রশ্নপত্রগুলিকে সমাধান করতে পারে সেই বিষয়েও জোর দিতে হবে। অধিদপ্তর শীতকালীন বিরতির আগে প্রতিকারমূলক ক্লাসের জন্য একটা বিশদ সময়সূচি প্রস্তুত করেছে, অর্থাৎ কখন ক্লাস হবে, কিভাবে হবে সেই সেই নিয়েও কিন্তু একটা নির্দেশনা জারি করা হয়েছে। সময়সূচিতে এমন সেশনগুলি অন্তর্ভুক্ত করা হবে যা এক ঘন্টার কম নয়, অর্থাৎ এক ঘন্টার কম কোনো রকম ক্লাস হবে না, এক ঘন্টার বেশি করার জন্যই বলা হয়েছে। সময়সূচির একটা অনুলিপি অনুমোদনের জন্য সংশ্লিষ্ট ডেপুটি ডিরেক্টর অফ এডুকেশন অর্থাৎ ডিডিই এর কাছে আগেই জমা দিতে হবে। অর্থাৎ ক্লাসগুলি কীরকমভাবে করা হবে, কতক্ষণ সময় ধরে করা হবে তার যে একটা সময়সূচি, অর্থাৎ স্কুলের যে পিরিয়ডগুলো হয় সেই পিরিয়ডগুলো কীভাবে সাজানো হচ্ছে তার যে একটা অনুলিপি সেটাকে পাঠাতে হয়েছে ডেপুটি ডিরেক্টর অফ এডুকেশনের কাছে এবং সেখান থেকে অনুমোদন পেয়ে গেলেই এই সময়সূচি কিন্তু চালু হয়ে যাবে। এছাড়াও যেটা বলা হচ্ছে প্রতিকারমূলক ক্লাসের যে সময়, অর্থাৎ কিভাবে ক্লাস হবে সেই ক্লাসের সময়কে এবার এখানে আলোচনা করা হয়েছে। তো ক্লাসগুলি হবে দুটো শিফটে, একটা সকাল এবং একটা সন্ধ্যা। শিক্ষার্থী এবং অভিভাবকদের শীতকালীন প্রতিকারমূলক সেশনের জন্য নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী কিন্তু এই পরামর্শ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে সকালের ক্লাস কিভাবে হবে দেখুন, সকালের ক্লাসে যে সময়কালটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত একটা ক্লাস হবে, সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, আবার মাঝখানে একটা বিরতি থাকবে, বিরতির পর সকাল সাড়ে দশটা থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত ক্লাস হবে, আবার দশটা পঞ্চাশ থেকে এগারোটা পঞ্চাশ, এগারোটা পঞ্চাশ থেকে বারোটা পঞ্চাশ, অর্থাৎ এক ঘন্টার যে সময় বলা হয়েছে সেই সময় কিন্তু এখানে চলবে। কিন্তু এখানে একটা বিষয়, সেটা হলো এখানে সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ক্লাস হচ্ছে, কিন্তু মাঝখানে বিরতি বলা হচ্ছে, কিন্তু এখানে আবার সাড়ে দশটা থেকে ক্লাস চালু হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কীভাবে মাঝখানে বিরতি হবে সেটা কিন্তু পরবর্তীকালে জানা যাবে। আর সান্ধ্যকালীন যে ক্লাসটা হবে সেখানে যে সময়টা রাখা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বেলা একটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত, আড়াইটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত, সাড়ে তিনটে থেকে তিনটে পঞ্চাশ পর্যন্ত। এবার এখানে একটা সময় আস্তে আস্তে কমছে, কারণ বিকালের দিকে সময়টাকে কমিয়ে আনা হচ্ছে। আবার তিনটে পঞ্চাশ থেকে চারটে পঞ্চাশ, আবার চারটে পঞ্চাশ থেকে পাঁচটা পঞ্চাশ, অর্থাৎ মাঝখানে যে বিরতি যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু সময়টা অনেকটাই কমিয়ে রাখা হয়েছে। শিক্ষা অধিদপ্তরের এই উদ্যোগের লক্ষ্য হলো গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষার প্রস্তুতির সময় শিক্ষার্থীদের অতিরিক্ত একাডেমিক সহায়তা প্রদান করা, শীতকালীন ছুটির সময় কাঠামোগত অধ্যয়নের সেশন অফার করা এবং অধিদপ্তর শিক্ষার্থীদের আসন্ন পরীক্ষায় যাতে আরও ভালো ফলাফল করতে পারে সেই দিকে নজর দিতে হবে এবং অভিভাবক এবং ছাত্রছাত্রী যাতে শিডিউল অনুসরণ করে এবং তাদের একাডেমিক পারফরমেন্সের উন্নতির জন্যই কিন্তু এই প্রতিকারমূলক যে ব্যবস্থা সেটা কিন্তু করা হচ্ছে। পাশাপাশি ছাত্রছাত্রীদেরকে কিন্তু উৎসাহিত করতে হবে এই ক্লাসে আসার জন্য। সময়সূচি এবং আপডেট সম্পর্কে আরও বিশদে বিবরণের জন্য শিক্ষার্থী এবং অভিভাবকরা সংশ্লিষ্ট স্কুলের অধ্যক্ষের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। অর্থাৎ কোন স্কুলে কীরকমভাবে ক্লাস হবে সেটা নিয়ে কিন্তু পরবর্তীকালে যদি কোনো রকম সংশয় থাকে তাহলে শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে বলা হচ্ছে স্কুলের সাথে সরাসরি যোগাযোগ করতে। তো এই যে ছুটিটা, এই ছুটিটা পশ্চিমবঙ্গে লাগু হবে কি না সেটা পরবর্তীকালে জানা যাবে, কিন্তু এটা কোন রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে, কারা এটা এনেছে, কোন রাজ্য সরকার এই ব্যবস্থাটা এনেছে সেটা যদি আপনাদেরকে জানাই, সেটা হলো দিল্লির শিক্ষা অধিদপ্তর জাতীয় রাজধানীতে সমস্ত সরকারি স্কুলের জন্য শীতকালীন ছুটি ঘোষণা করেছে। তো মূলত দিল্লি সরকার এই ঘোষণা এনেছে এবং পরবর্তীকালে এই একই পদ্ধতি অবলম্বন করে বাকি রাজ্যগুলি কাজ করবে কিনা সেটা পরবর্তীকালে জানা যাবে। কিন্তু আগে থেকেই আপনাদেরকে একটা জানিয়েছিলাম যে গ্রীষ্মের ছুটির পাশাপাশি শীতকালে একটা ছুটির ব্যবস্থা করা হচ্ছে বা পরবর্তীকালে হয়তো এই ছুটি লাগু হতে পারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা চালু হবে কিনা সেটা পরবর্তীকালে জানা যাবে। তবে দিল্লি সরকার এটা কিন্তু এনেছে, পনেরো দিনের একটা শীতকালীন ছুটির ঘোষণা করেছে। তবে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ক্লাস হবে, বিশেষ করে ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভের ক্লাসগুলি কিন্তু দুটো শিফটে হবে, সকাল এবং সন্ধ্যা। তো সেক্ষেত্রে যে সময়গুলো সেই সময়গুলো তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে পশ্চিমবঙ্গে এটা হবে কিনা সেটা সময় বলবে। তো সেই আপডেটগুলো যখন আসবে তখন অবশ্যই আপনাদেরকে আবারও বিস্তারিতভাবে জানাবো। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। ধন্যবাদ।